মা, আমার ব্যাংক ভর্তি হয়ে গেছে। আজ আমি আমার সেই পছন্দের রিমোট কন্ট্রোল গাড়িটা কিনবো।
চলো মেহেদি, আজ তোমার গাড়ি কেনার দিন।
গাড়ি কিনবো লাল রঙা, খেলবো আমি সারা দিন।
বাবা, কিছু সাহায্য করো, সকাল থেকে কিছু খাইনি।
গাড়ি আমি পরেও কিনতে পারবো, কিন্তু দাদু এখন খুব ক্ষুধার্ত। দাদু, এই টাকাগুলো দিয়ে আপনি খাবার কিনে খাবেন।
আসসালামু আলাইকুম। তুমি আজ সবচেয়ে দামি জিনিসটা কিনেছো মেহেদি, আল্লাহর সন্তুষ্টি।
আমি তোমার উপর খুব গর্বিত আমার সোনা।
সৎকা করলে আল্লাহ বাড়িয়ে দেন। এটা তোমার সততা ও দয়ার পুরস্কার।
বন্ধুরা, অসহায় মানুষকে সাহায্য করলে অনেক আনন্দ পাওয়া যায়। তোমরাও কিন্তু দান করবে, ঠিক আছে? খোদা হাফেজ।